ঘরে বসে বসে দেখে দুজনায় খায়।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো নয় মার্চ, বারটা হলো রবিবার। তিন তারিখের পরে মাঝে বেশ কিছুদিন আমি ভিডিও শ্যুট করতে পারিনি বা করিনি বলতে পারো। এই মুহূর্তে আমরা কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। কি সমস্যা সেটা অবশ্যই তোমাদের বলবো। প্রথমত আমার শরীরটা ভালো যাচ্ছিল না, তার উপরে আমার আবার মান্থলি পেইন শুরু হয়েছিল। আর দ্বিতীয়ত আমার ঠাকুরদাদার শরীরটাও ভালো যাচ্ছে না, ওনাকে নিয়েও বর্তমানে ছোটাছুটি লেগে আছে আমাদের। তো আজ তোমাদের সাথে ন তারিখ সারাদিনের টুকটাক গল্প তো সারবই, সেই সাথে বিগত কয়েকদিনে টুকিটাকি যা ঘটছে সেগুলোও খানিকটা বলবো। তো আজকের ব্লগটা আমার ঠাকুরদাদার বাড়ি থেকেই শুরু করছি। সকালবেলাই এসেছি। সকালবেলায় মা আর মণিপিসি গেছিলো আমার শ্বশুর বাড়িতে। তো অনেক কিছু নিয়ে মণিপিসি গেছিলো। আমাদের গ্রামে যেহেতু মিষ্টির দোকান নেই, তাই মেয়ের বাড়িতে গেছে বলে পিসি বিস্কিট, চানাচুর এগুলো সব নিয়ে গেছিলো। তবে শুধু আমার জন্যে নয়, বাড়ির সবার জন্যে। তো সেই সময় ভেবেছিলাম আজকে আর ভ্লগ শ্যুট করবো না, তো সেই জন্যে আর ভিডিওটা করা হয়নি। তারপর এ বাড়িতে আসার পর মনে হলো কিছু কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখি, যদি সময় সুযোগ হয় তাহলে এডিট করে আপলোড করব। আমার ঠাকুরদাদার শরীরটা ভালো যাচ্ছে না বলে লাস্ট কয়েকদিন ধরে প্রায় প্রত্যেক দিনই আমি এ বাড়িতে আসছি। তবে আজকে ভেবেছিলাম আসবো না, কিন্তু সকালবেলায় মা আর মণিপিসি আমাকে না নিয়ে কিছুতেই এলো না, যেহেতু আজকে পিসিরা চলে যাচ্ছে। পিসিরা পরশু দিন এসেছিল, ঠাকুরদাদার শরীরটা বাড়াবাড়ি হয়েছিল বলেই এসেছিল। সেই সাথে কালকে ডাক্তারের কাছেও দাদাকে নিয়ে যাওয়া হয়েছিল। আমাদের নাজিরপুরে যে হসপিটালটা আছে ওখানেই কালকে আমরা দাদাকে নিয়ে গেছিলাম। আমি, আমার ঠাকুমা, আমার দাদা, দুই পিসি, আমরা সবাই মিলে হসপিটালে গেছিলাম। তবে ডাক্তার দেখিয়ে আসলেও দাদার স্বাস্থ্যের উন্নতি খুব একটা লক্ষ্য করতে পারছি না। উনি যেমন ছিলেন, যে যে সমস্যাগুলো ওনার হচ্ছিল সেগুলোই হচ্ছে। বর্তমানে সবথেকে বড় সমস্যা হলো উনি ঘুমোতে পারছেন না, উনি ঠিকঠাক করে শুতে পারছেন না। আরও অনেক সমস্যা আছে, আমার দাদার শ্বাসকষ্টও আছে, সেই সাথে ওনার বয়সটাও অনেকটা হয়ে গেছে। তার উপরে কিছুদিন আগে আমাদের বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটেছে। তো সব মিলিয়ে এই মুহূর্তে সবারই মানসিক শারীরিক অবস্থা খুবই খারাপ।
নিয়ে গেছি তুমি কাটতেই পারো না, কাটতে পারো না তো। আমি কালকে কাটপানি কালকে এক তরকারি ভাত রান্না হয়নি না, তাই তো দেখছি এই কটা আসতে আসতে।
না, ওই যে
তো পিসিদেরকে তো এগিয়ে দিয়ে এলাম, পিসিরা টোটোতে করে চলে গেছে বাজারের দিকে, আর আমরা চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে দেখছি একটা বোন কুল পাড়ছিল, তো ও ঠিকঠাক করে পারতে পারছিল না, তো আমি খানিকটা পারার চেষ্টা করলাম, আমিও পারছিলাম না। তারপর একটা ভাই আমাদের বাড়িতে এসেছে, ওই দুধ নেওয়ার জন্যে, ঘোষের কাছ থেকে দুধ নেবে, যেহেতু আমাদের বাড়িতে গরু আছে। তো এই ভাইটাই এখন কুল পাড়ার চেষ্টা করছে, আর তুলনামূলকভাবে অনেক বেশি কুল পড়ছেও। এবছর যদিও আমাদের এই গাছটাতে খুব একটা কুল হয়নি, প্রত্যেক বছর তো দেখি পাতা দেখা যায় না, কুলই বেশি দেখা যায়, তবে এবছর একেবারেই কম হয়েছে। তো এদিকে মা বলছে আমাকেও খানিকটা কুল নিতে। এবছর কুল মাখা খেতে আমার বেশ ভালোই লাগছে। তো আমি মাকে বললাম ঠিক আছে, তাহলে আমিও কিছু কুল নিয়ে যাব। সেই সাথে আমার বৌদির মা জেঠিমা, জেঠিমাও কিছু কুল নেবে। তো সবাই মিলে এখন কুল কোড়ানো হচ্ছে। তবে কুলের থেকে দেখতে পাচ্ছ পাতাই বেশি পড়ছে। তো আমি আবার এদিকে বসে পড়েছি একটু বিছালি কাটার জন্যে। মা আগে বসেছিল, বৌদি তো বারণ করে উঠিয়ে দিল। আসলে মা এই কাটারটা দিয়ে কাটতে পারে না, তবে আমার শ্বশুরবাড়িতে আমি এক আধবার এটা দিয়ে কেটেছি। যে কোনো কাজ চোখে দেখেও কিন্তু শেখা যায়, সবসময় হাতে কলমে শেখার প্রয়োজন হয় না। তো এই কাজটা এমন কিছু বড় কাজ নয়, তবে হ্যাঁ, হাতটা যদি ওখানে লাগে তাহলে একদম আঙুলটা নেমে যাবে। এটা একটা সাবধানতা অবলম্বন করতেই হয়। তো আমি বৌদিকে বললাম তাহলে আমি কিছু বিছালি কেটে দিই, কারণ বিছালি কম কাটা ছিল। তো একটা কাকার কাটার কথা ছিল, উনি আজকে আসেননি। তো সেই জন্য আমি ভাবলাম আমার তো সকালবেলায় স্নান হয়নি, আর এই বিছালি কাটলে না গাটা একটু কুটকুট করে, ভীষণ চুলকায়, আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে তো আমার একটু বেশিই হয়। তবুও এই কাজটা করতে আমার বেশ ভালোও লাগে, তবে হাত কিন্তু বেশ ভালোই ব্যথা হয়। তো এদিকে আমাকে তো সমানে বৌদি মা বলছে কাটিস না, হাত ব্যথা করবে। বৌদির মা মানে জেঠিমাও মানা করছিল। তবুও আমি ভাবলাম করি, শুধু শুধু বসে থেকে কি হবে, ওনারা সবাই কুল কোড়াচ্ছে। আগে জানো তো আমাদের এ বাড়িতে এত গাছপালা ছিল না, ছিল তবে এত ছিল না। আগে আমাদের বাড়িতে অনেক বড় বড় উঠান ছিল, আর আমার ঠাকুরদাদা ছিলেন এই গ্রামের সেরা চাষি, অনেক চাষবাস করতেন, তো অনেক জায়গারও প্রয়োজন হতো। কিন্তু বর্তমানে চাষাবাদ হয় না বললেই চলে, তাই আর খুব একটা বড় উঠানেরও এখন প্রয়োজন হয় না। যতটুকু যা হয় ছাদে বা ভেতরের উঠানেই হয়ে যায়। তো এই পেছনের দিকটাতে পুরোটাতে গাছপালা লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ এত বড় জায়গা পরিষ্কার করতেও তো অনেকটা সময় লাগে, সেই সাথে কষ্টও হয়ে যায়। আমি যখন ছোট ছিলাম তখন এই বাড়ির চিত্রটা পুরোপুরি অন্যরকম ছিল। এই বাড়িতে কাটানো সেই দিনগুলো আমার জীবনের সোনালি রূপালি দিন ছিল। আজ যখন প্রত্যেকটা স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে তখন একটু হলেও না মনটা খারাপ হয়ে যায়। আর সেই জন্যে এ বাড়িতে আসতে আমার ভালো লাগে না, কারণ এ বাড়ির যে পরিবর্তনগুলো, কিছু পরিবর্তন হয়তো আমি নিজে থেকে মেনে নিতে পারি না বা মানিয়ে নিতে পারি না। যাই হোক, বৌদি ওদিকে ভাইপোকে নিয়ে পুকুরের দিকে যাচ্ছে সাঁতার শেখানোর জন্যে। তো আমি বৌদিকে বললাম তোর ছোট ছেলেটাকেও নিয়ে যা। আসলে ওই যে যে কালু, কালু হলো আমার বৌদির ছোট ছেলে। তো কালুকে আমার দাদা আর বৌদি একদিন রাত্রিবেলায় কোনো একটা জায়গা থেকে আসার সময় একদম ছোট্ট অবস্থায় পেয়েছিল। বাচ্চাটা একাই ছিল, ওর মা ছিল না। পাছে বাচ্চাটাকে শিয়ালে খেয়ে নিতে পারে, সেই জন্যে দাদা বৌদি ওকে বাড়িতে নিয়ে এসেছিল আর ওকে এনে ছাদের ওপরে রেখেছিল। ও ছাদের ওপরেই বড় হয়েছে। তো একবার না ছাদ থেকে ও লাফ দিয়ে নিচে পড়ে গেছিল, তারপর থেকে ও নিচেই থাকে। তো তার আগে পর্যন্ত ও কিন্তু ছাদেই থাকতো।
তো এদিকে আমি, মা আর জেঠিমা মিলে একটু গল্প করছি। আর এখন আমাদের গল্পের টপিক কি জানো? কালো ঠোঁট। তো আমার জীবনের সবথেকে বড় দুঃখ হলো আমার কালো ঠোঁট। তো এই সমস্ত বিষয় নিয়েই কথা হচ্ছিল। আর এদিকে দেখছি ঘোষ চলে এসেছে। তো ঘোষ দাদা এখন গায়ে দোয়াচ্ছে। তো মা আমাকে বলছিল দুধ নেওয়ার জন্যে, তবে আমি তো দুধ খুব একটা খাই না। সেদিনই মায়ের জন্যে যে দুধটা নিয়েছিলাম সেটাই আমি খাইনি, সেটা আমার শাশুড়ি মাকে পরে দিয়ে দিয়েছিলাম। শুধু দুধ খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে দুধের সাথে যদি রুটি পেয়ে যাই সেটা খেতে আমার খুব ভালো লাগে। তো এদিকে আমি চলে এসেছি ঘরে, ঠাকুমা ঠাকুরদাদা কী করছে সেটা দেখার জন্যে। তো দাদা ওদিকে ঘরে বসে আছে আর ঠাকুমা কিছু আঙুর ধুচ্ছিল। তো সেখান থেকে কয়েকটা আঙুর ঠাকুমা আমাকেও দিল। আর এদিকে গায়ে দোয়ানো হয়ে গেছে, সবাই এখন দুধ নিয়ে বাড়ি যাবে।
কালকে গাছে পানি তো দিয়ে দেবো, আমি পরে নিয়ে যাবো, ঠিক আছে?
তোর মার গায়ে দিতে
রেখে দেবো।
কতটুকু নেছো? কয় কেজি গেল? দুই কেজি। হ্যাঁ।
চলো বেশ খানিকক্ষণ এ বাড়িতে কাটালাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমার যেহেতু স্নান হয়নি তাই এখন টুকটুক করে আমি বাড়ির দিকে যাচ্ছি। তবে মা আমাকে দুপুরের খাবারটা কিন্তু দিয়ে দিয়েছে, এখান থেকে দুপুরের খাবার নিয়েই যাচ্ছি, বাড়িতে গিয়ে আর রান্নাবান্না করবো না। কালকে তোমাদের বলছিলাম বাপের বাড়ি কাছাকাছি হওয়াটা আমার খুব একটা পছন্দ নয়, অপছন্দের কথাটাই আমি সবসময় বলি, কিন্তু বাপের বাড়ি কাছাকাছি হলে এই সুবিধাগুলো কিন্তু আছে। এই কদিন যাবৎ আমি বাপের বাড়ির খুব খাবার খাচ্ছি। হ্যাঁ জানি, বাবা থাকতে যদি এই যাওয়া আসাটা করতে পারতাম তাহলে অনেক গুণ বেশি খুশি হতাম। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার শ্বশুরবাড়ির পাড়ার দোকানের সামনে চলে এসেছি। আসলে সেজো পিসি যাওয়ার সময় না আমাকে দই খাওয়ার জন্যে টাকা দিয়ে গেছে। তো আমি ভাবলাম এই দোকান থেকে আমার শ্বশুরবাড়ির সবার জন্যে কিছু একটু নিয়ে যাই। তো ভেবেছিলাম এখান থেকে বেকারি বিস্কুট নেব, তো বিস্কুটটা ছিল না। তো যে লোকটা বেকারি বিস্কুট দেয় উনি গ্রামেই ছিলেন, তো ওনাকে ওনারা ফোন করে ডাকলেন, আর এখন ওনার কাছ থেকে বিস্কুটটা নিয়ে তারপরেই যাব। তো এখান থেকে ভাবছি আমি ওই চার প্যাকেট মতো বিস্কুট নেব, মানে আমাদের বাড়িতে যেহেতু চারজন আছে।
এখানে বস গা, বাড়ি দেখবি। কি চাস বাড়িটা?
বাড়িতে তো চলে এসেছি, আর ঢোকার সময় আমার দুই শাশুড়ি আর বড় যা ছিল ওখানে, কিন্তু ওনাদের সাথে আমি খুব বেশি কথা বলতে পারিনি, যেহেতু আমার হাতে না ব্যাগ ছিল। তো সেই জন্যে আমি আবার এদিকে ব্যাগ রাখতে এসেছি, আর এসে দেখছি নেতুবাবুর মা নেতুবাবুকে ন্যাড়া করে দিচ্ছে। তো আমি বললাম ওকে তো সেলুনে নিয়ে যেতে পারতে, তো ছোটি বলল নিয়ে গেছিলো, কিন্তু লম্বা লাইন বলে ও আবার বাড়িতে চলে এসেছে। তো সেই জন্যে এখন ব্লেড দিয়ে ও নিজে চেষ্টা করছিল। আমি বললাম একটা রেজার দিয়ে করো, না হলে মেয়ের মাথা কেটে যেতে পারে। তো ও একটা রেজার নেওয়ার জন্যেই উঠেছিল। তো এক প্যাকেট বিস্কুট ওকে দিয়ে এলাম, আর এখানে এসে দু প্যাকেট আমার দুই শাশুড়ি মাকে দিলাম। সেই সাথে আমার বড় যাও ওখানে দাঁড়িয়ে আছে। দাঁড়াও দাঁড়াও, দিদিভাই আবার ঘরের দিকে চলে যাচ্ছে। তো দিদিভাইকে ডেকেও এক প্যাকেট দিয়ে দিলাম। দিদিভাই বলছে আমি তো সকালে এক প্যাকেট পেয়েছিলাম। বললাম ওটা মণিপিসির তরফ থেকে, আর এটা হলো সেজো পিসির তরফ থেকে।
তো চলো, সবাইকে তো বিস্কিট দেওয়া হয়ে গেছে, কিন্তু মণিপিসির বিস্কিটটা আমার কাকি শাশুড়ি সকালবেলায় পায়নি বলে এখন দুই জায়ের মধ্যে বাকবচসা শুরু হয়েছে।
তো হয় না কি, এর আগে বিস্কুট খাইছো, বাদাম খাইছো, ঘরে বসে বসে দেখে দুজনাই খায়।
আমার বিয়াই দিগিছে চানাচুরের প্যাকেট, বাদাম খাইনি, ভুজিয়া দিগিছে, ভুজিয়া দিগিছে আর বিস্কুট দিগিছে, আর হইলো ই
তাহলে ভুজিয়া খাইছো তা বলেনি, কিন্তু বোমা বলিছে এই কথাটা আমাকে।
দেয়নি
দিছে, আইগে দিগিছে চানাচুরের প্যাকেট।
না কথা দেখো, তাহলে দেখলাম বগল ঢেকে নিয়ে এসে তোমাকে খাওয়াইলো আগে।
হ্যাঁ, আর নাতনি নাতি কাকে খাইছে, ও বরকে আগে খাইছে, বরকে আগে দিয়ে তারপরে আমাকে দিয়েছে।
হ্যাঁ হুম।
না না, তোমরা যেন আবার ভেবো না যে ওনারা সত্যি সত্যি ঝগড়া করছে, ওনারা কিন্তু একটু মজা করছে। আর সেটা আমার কারণেই। আমি কাকিমাকে বলছিলাম সকালবেলায় আমার এক পিসি এসে দিয়ে গেছে, আর এখন আমার আরেক পিসি দিয়েছে, তো সেটার জন্যেই কাকিমা কথাগুলো বলছিল। তো যাই হোক, এদিকে অক্কবাবু চলে এসেছে আর আসা মাত্রই বিস্কুটের প্যাকেট থেকে একটা বিস্কুট তুলে নিয়ে নিয়েছে। ওদিকে ওর বড় ঠাম্মি একটা বিস্কুট চেয়েছে বলে তেড়ে চলে গেছে মারার জন্যে। সত্যিই ছেলেটার খুব মারের হাত, তবে ওকে যদি বারণ করা হয় যে বাবা মেরো না, তাহলে মাঝে মধ্যে একটু থেমে যায়, মারে না। যেমন এখন আমি বললাম তোমার ঠাম্মি না মারবে না, তো সেই জন্যে থেমে গেল। তবে আমাদের অক্কবাবুর এই মারের হাতটা হওয়ার জন্যে না পারিপার্শ্বিক পরিবেশের অনেকটা হাত আছে। একটা বাচ্চা তো জন্মানোর পরেই আর কোনো কিছু শেখে না, আস্তে আস্তে সেই জিনিসগুলো বাচ্চাটা শেখে। একটা ছোট বাচ্চা যখন কাউকে মারে তখন তার পরিবর্তে তাকে কিন্তু মারা উচিত নয়, আদর করেও মারা উচিত নয়। এতে করে তার কাছে এই বার্তাটাই যায় যে মারলে পরে মারতে হয়। আমি অক্কবাবুর ক্ষেত্রে এটা দেখেছি, ও যখন আরও ছোট ছিল অনেকেই ওর হাতে লাঠি ধরিয়ে দিয়েছে বা ও হয়তো মেরেছে, তার পরিবর্তে ওকেও মেরেছে। তো সেই থেকে একটু একটু করে কিন্তু ওর মারের হাতটা অনেকটা হয়ে গেছে। তো দেখতেই পেলে একটা লাঠি নিয়ে পাশের বাড়ির একটা ছেলে এসেছে বলে তাকে পুরো তেড়ে চলে গেছে। তো আমাদের বাড়ির ডাকাতি হবে এটা। যা অবস্থা চলছে, এমন চলতে থাকলে দুদিন বাদে তো লোকে মনে হচ্ছে নালিশ নিয়ে বাড়িতে বালিশ করতে চলে আসবে। তো এদিকে তো আমি যে কুলগুলো এনেছিলাম সেগুলো নয়নকে ডেকে বললাম নিয়ে যাও, আজকেও একটু কুল মাখা করো। আর এদিকে অপর্ণা অক্কবাবুর জন্যে ডিম নিয়ে এসেছে, তো ডিমটা ছাড়িয়ে আমার কাছে দিয়েছে ওকে খাওয়ানোর জন্যে।
ওই যে হনু আসছে, ও বাবা, ও বাবা হনু আসছে। ওরে বাবা, দিদি ন্যাড়া করে নিল, অক্ককে ন্যাড়া করে দিল না কাকিমণি, কাই দিল না। হ্যাঁ এই যে ডিম, ডিম বাবা।
আমাদের অক্কবাবু ডিম খেতে খুব ভালোবাসে, তবে আজকে ওকে কিছুতেই খাওয়াতে পারলাম না। ওই এক দুবারই মুখে নিয়েছে। আজকে বোধহয় ওর খেতে ইচ্ছে করছে না, শরীরটাও ছেলেটার ভালো যাচ্ছে না। ওর মা বলল রেখে দাও দিদি, পরে খাইয়ে দেবো। তো এদিকে দিদির কাছে এসে এখন কাজে লেগে পড়েছে। ওদিকে অক্কবাবু আর অক্কবাবুর বড়দি তো কাজে লেগে পড়েছে। আর এখন অক্কবাবুর ছোটদিকে ডাকতে এসেছি। তো ন্যাড়া করে নেতুবাবুকে আজকে অন্যরকমই লাগছে। ছোটবেলায় আমারও না ন্যাড়া করতে ভীষণ ভালো লাগতো। আমি ক্লাস এইট পর্যন্ত ন্যাড়া করেছি। এর আগের দিন আমার কুল মাখা খাওয়া দেখে তোমাদের অনেকেরই খেতে ইচ্ছে হয়েছে, আর আজকে তো তোমাদেরকে মাখা দেখাবো।
তো এদিকে অক্কবাবুর মেজদিও চলে এসেছে, ও কয়েকটা লেবুর পাতা ছিঁড়ছে। আর এদিকে অক্কবাবুর বড়দি একটুখানি তেঁতুল ভালো করে জলে গুলে কুলের মধ্যে দিয়ে দিয়েছে, আর ওদিকে আখিও পাতাগুলো ধুয়ে দিয়ে দিয়েছে। আর সেই সাথে এর মধ্যে কাঁচা লঙ্কা, লবণ আর ধনে পাতা আমি একসঙ্গে বেটে দিয়েছিলাম শিলে, তো সেটাও দেওয়া হয়েছে। আর এবার এই সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আমার তো মুখে বলতে বলতেই জল আসছে, যেহেতু আমি টেস্ট করেছিলাম তো সেই টেস্টটা আজকে আবার মনে পড়ছে। তো খেতে তো দারুণই হয়েছে, একটুখানি চেখে দেখা হলো, সব কিছু ঠিকঠাক হয়েছে। তো নয়নের মা মানে আমার বড় যাও খাবে, তো ওনার জন্যে বাটিতে খানিকটা তুলে নয়ন এখন দিয়ে আসবে। আর ছোটি এদিকে কলপারে কাজ করছে। তো আমি ছোটিকে বললাম একটুখানি খাও, দেখো কি দারুণ হয়েছে, কিন্তু ও কিছুতেই খাবে না। যাকগে, ওকে তো খাওয়াতে পারলাম না। তবে আমি এখন তিন বোনের সঙ্গে বসে পড়েছি কুল মাখা খেতে, একদম মাটিতে পেতে বসে পড়েছি। আর এই সবাই মিলে এই মাখামাখি খেতে না কি যে ভালো লাগে, আমার মনে হয় স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এদিকে আখি, নেতু, নয়নকে নিয়ে আমি বসেছি। তবে জানো তো, আমি কিন্তু এটা জানতাম না যে কুল মাখার মধ্যে তেঁতুল গোলা জলও দেওয়া যায়। অনেকে তো বলে দুই টক একসঙ্গে খেতে হয় না, তবে দুটো টক একসঙ্গে খেতে যে কি ভালো লাগছে সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো এদিকে আমাদের ছেলেও চলে এসেছে, তবে না ওর মুখে দেওয়া যাবে না, কারণ ভীষণ ঝাল হয়েছে। আমি তো ভাবছিলাম নেতুও খেতে পারবে না, তবে এই সমস্ত জিনিস বাচ্চাদের খেতে খুব একটা সমস্যা হয় না, ঝাল লাগলেও খেয়ে নেয়। কুলমাখাটা খেয়ে আমি স্নান করে নিয়েছি, আর এবার রান্নাঘরে গিয়ে ভাতটা বেড়ে নিই। তো এই যে ও বাড়ি থেকে ভাত নিয়ে এসেছি, সেই সাথে আজকে রান্না করেছে ডাল আর ডিমের ঝোল। আরও অনেক কিছু ছিল, তবে আমি এই দুটোই এনেছি, কারণ খুব বেশি তরকারি হলে না আমার খাওয়া বেশি হয়ে যায়, আর তারপরে আমার খুব অস্বস্তি লাগে। তো খানিকটা ভাত নিয়ে আমি বসে পড়লাম খেতে। এখন শুধু ডিমের ঝোল আর ভাতই খাবো। তবে আজকে আবার মায়ের আসার কথা আছে, এই যে মা চলেও এসেছে। আমাদের আবার পাশের বাড়িতে একটু যাওয়ার কথা আছে, তো ও বাড়িতে আমরা গেছিলাম, কিন্তু যার কাছে আমরা এসেছিলাম সেই বাড়িতে নেই। তবে এ বাড়িতে এসে দেখি আমাদের অক্কবাবু খেলা করছে। তো এই দাদাদের বাড়িতে অক্কবাবু আসলে না বাড়িতে যেতে চায় না। তো আমি বললাম বাড়ি যাবে? তো সঙ্গে সঙ্গে ছেলে চলে এসেছে। তো ভাবছি ওকে একটু বাড়িতে রেখে আমি একটু মাকে নিয়ে ওই টেলার কাকিমার বাড়িতে যাব। অনেক দিন ধরেই ভাবছি যাব, কিন্তু আজকাল করতে করতে যাওয়া হচ্ছে না। তো মা যখন এসেছে তো মাকে বললাম চলো না একটু ঘুরে আসি। তো মা বলল চলো তাহলে যাই। তো এদিকে আমি বাড়িতে অক্কবাবুকে একটু রাখতে এসেছিলাম, ভেবেছিলাম ওকে এই মুহূর্তে নেব না, এখনও রোদ আছে আর রোদের মধ্যে ওকে নিয়ে হাঁটতেও বেশ কষ্ট হয়ে যায়। কিন্তু ছেলে কিছুতেই থাকলো না, যখনই আমাকে আর মাকে যেতে দেখেছে তখনই কান্না শুরু করেছে। কিন্তু ওকে কোথাও নিয়ে গিয়েও না শান্তি নেই, সঙ্গে আসার জন্যে যেমন কাঁদবে, আবার যেখানে ওকে নিয়ে যাব সেখানে যাওয়ার পরেও বাড়ি বাড়ি করে কান্না করবে। তবে সেটা যে শুধু আমাদের সঙ্গে কোথাও গেলে করে তা নয়, ওর মাও যদি কোথাও ওকে নিয়ে যায় যাওয়ার পর কিছুক্ষণ ভালো থাকে, তারপর ও বাড়ি আসতে চায়। আসলে বাড়ি থাকতেও ভীষণ ভালোবাসে। ও যদি আমার ঘরেও থাকে না, ওর যতক্ষণ খেলার ইচ্ছে হবে ততক্ষণ খেলবে, আর তারপর বাড়ি বাড়ি করবে। মানে ওকে বাড়িতে যেতেই হবে। বাড়ি কিছুক্ষণের মধ্যে না যেতে পারলে ওর মাথা খারাপ হয়ে যায়। আর বাড়িতে যদি কাউকে না দেখতে পায়, সেটা ঠাম্মি হোক, দাদা হোক, বাবা হোক, ও পাগল হয়ে যায় একদম ছোট থেকে। একবার ওদের বাড়ির সবাই মিলে কোনো একটা বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিল, শুধু অক্কবাবু আর অক্কবাবুর মা বাড়িতে ছিল। তো ছেলে তো ভীষণ কান্না শুরু করেছিল। আমি গিয়ে বসেছিলাম, তাতেও ছেলের কান্না থামছিল না। যতক্ষণ না ওরা বাড়িতে এলো ততক্ষণ ছেলে কান্না করলো। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমরা তো চলে এসেছি কাকিমার বাড়িতে। তবে এসে তো আমার মাথায় হাত, এখনও কাকিমার আমার কাজগুলো করা হয়নি। প্রায় পাঁচ মাস হয়ে গেল। চারটে ব্লাউজ, দুটো চুড়িদার আর চারটে শাড়ি দেওয়া ছিল ফলস লাগানোর জন্যে। ব্লাউজগুলো তো হাতে পেলামই না আজকে, সেই সাথে শাড়ির তিনটে ফলস লাগানো হয়েছে আর একটা কাকিমা এখন লাগাচ্ছে। তো এটা না হাতে লাগালে বোধহয় বেশি ভালো হবে। তো কাকিমাকে বললাম ছেড়ে দাও, এটা মেশিনে খুব একটা ভালো হচ্ছে না, এটা না হয় আমি হাতে লাগিয়ে নেব। তো তিনটে শাড়ি আমাকে দিয়েছে, তিনটে নয় চারটে শাড়িই দিয়ে দিয়েছে। আর সেই সাথে ব্লাউজ আর চুড়িদারগুলো এখন কাকিমার কাছে নেই এই মুহূর্তে। তো কাকিমা বললো পরে একদিন এসে নিয়ে যেও। তো পাঁচ মাস পরে এসেও আমাকে ঘুরে যেতে হচ্ছে। মনে আছে তোমাদের, শান্তিপুর থেকে তিনটে পিস কিনেছিলাম, দুটো আমার দুই পিসিকে দিয়েছিলাম আর একটা আমি নিয়েছিলাম। আমার পিসিদেরগুলো কাটিয়ে পরে পুরনো হয়ে গেল, আর আমারটা আমি এখনও হাতেই পেলাম না। তবে এদিকে আমাদের অক্কবাবু না ঘুমিয়ে পড়েছে। কাকিমার বাড়িতে গিয়েও ভীষণ বিরক্ত করছিল, ভীষণ খ্যান খ্যান করছিল, বাড়ি বাড়ি করছিল। তো অবশেষে বুঝতে পারলাম ছেলের ঘুম পেয়েছে। আর জানো, আজকে আমরা যে পাড়াতে এসেছি, এই পাড়াতে আমার মা এত বছরে কখনো আসেনি। তো আমারও কখনো আসা হতো না যদি কাকিমার বাড়ি এ পাড়াতে না হতো। গ্রামে এখনও অনেক পাড়া আছে যে পাড়াতে হয়তো আমাদের কখনো যাওয়াই হয়নি। তো আমাদের গ্রামটা কিন্তু অনেকটা বড়, জানো তো। তো এদিকে বাড়িতে তো চলে এসেছি, আর এসে অক্কবাবুকে অপর্ণার কাছে দিয়ে দিয়েছি। আর কাকিমা আবার ওনাদের গাছের পাকা কলা দিয়ে দিল। আমার সিঙ্গাপুরি কলা খেতে খুব ভালো লাগে, তবে আজকাল না সিঙ্গাপুরি কলা খেলেও দেখি আমার একটু অ্যাসিড হয়ে যায়। যাকগে, মাকে বললাম কলা খেতে, মা আবার কলাটা রেখে দিল। হয়তো পাঁচটা কলা দেখে রেখে দিল, ভাবছে একটা আমার মেয়েই খাবে, কিন্তু না, আমি একা কেন খাবো, সবাই মিলে ভাগ করেই খাবো। তো তিনজন মিলে তিনটে কলা নিয়ে বসে পড়েছি। তবে নেতুবাবু এখন ভাত খাচ্ছে, ওর মা এখন ওকে ভাত খাইয়ে দিচ্ছে। তো আমি ভাবছি মায়ের সাথে কলাটা খেয়ে একটু বেরোবো। তো আমি আর মা বলতে বলতে বেরিয়ে পড়েছি। যে শাড়িটা কাকিমার কাছ থেকে নিয়ে এলাম, যেটাতে পাড় লাগানো হয়নি, ওই শাড়িটা নিয়ে এখন আমার বাপের বাড়ির পাড়াতে যাচ্ছি। কারণ ওখানেও একটা কাকিমা আছে যিনি হাতে ওই পাড় লাগানোর কাজ করেন। তো ওই কাকিমার কাছেই ভাবছি শাড়িটা দেবো, আর তারপর একটু ঠাকুরদাদাকেও দেখতে যাব। তো যে কাকিমার কাছে এসেছিলাম ওনার কাছে শাড়িটা দিয়ে এলাম, উনি বললেন দুদিন পরে দেবেন। তো আমরা এখন চলে এসেছি চপের দোকানে। তো আমাদের পাড়াতেই এই চপের দোকানটা। তো এখানে একদম গরম গরম চপ পেঁয়াজি ভাজা হয়।
তো এখান থেকে কয়েকটা পেঁয়াজি আমি নিয়েছি, কয়েকটা এ বাড়ির জন্যে আর কয়েকটা বাড়িতে নিয়ে যাব। তো বাড়িতে এসে দেখছি বৌদি মুড়ি খেতে বসেছে। তো খুব ভালো সময়েই এসেছি মনে হচ্ছে। তো আমার ঠাকুরদাদাও না চপ খেতে খুব ভালোবাসেন, কিন্তু আজকে ওনার জন্যে আনিনি, কারণ ওনার শরীরটা যেহেতু খারাপ আর তার উপরে দাদার জ্বরও আসছে। তো দাদা না কিছুতেই শুতে পারছেন না, এটা হয়ে গেছে সবথেকে বড় সমস্যা। এভাবেই সারা দিন রাত বসে থাকছেন, যখনই একটু শোয়ার চেষ্টা করছেন তখনই ওনার শরীরটা না আরও বেশি খারাপ করছে। আবার একটা মানুষ সারাদিনে কতক্ষণ বসে থাকবে, বসে থাকতেও তো মানুষের কষ্ট হয়ে যায়। তো এখন মা আবার ওনাকে একটু শোয়ানোর চেষ্টা করছেন, কিন্তু খুব বেশিক্ষণ পারছেন না। এদিকে জ্বর আসছে আর যাচ্ছে, ওষুধ খাইয়েও ঠিক হচ্ছে না, তার উপরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শ্বাসকষ্ট হচ্ছে, আরও ওনার অনেক সমস্যা হচ্ছে। বেশ খানিকক্ষণ এ বাড়িতে থাকলাম আর এবার টুকটুক করে বাড়ির দিকে যাই। অন্ধকার হয়ে গেলে তখন আবার একা যেতে সমস্যা হবে। তো এদিকে আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কয়েকটা পেঁয়াজি আগে নেতুবাবুকে আর নেতুবাবুর মাকে দিয়ে দিই। না, ওরা আমার ঘরের কিছু খাচ্ছে না, কিন্তু এটা কিনে এনেছি তাই ওরা এটা খেতে পারবে। তো ওদেরকে দিয়ে আমি ঘরে এসে বসলাম খেতে। ঘরে এসে এখন এই জামা কাপড়গুলো আবার ভাঁজ করতে শুরু করলাম। এখানে দু তিন দিনের জামা কাপড় আমি জমিয়েছি, কাল হয়ে গেলে আবার আরও একদিনের জামা কাপড় জমে যাবে। তো সেই ভয়ে বলতে পারো জামা কাপড়গুলো ভাঁজ করতে লাগলাম। একদমই ইচ্ছে করছিল না, তবে ইচ্ছে না হওয়া সত্ত্বেও করতে হলো। তবে এদিকে এসে দেখছি কাকা আমাকে ডাকছে। তো কাকা আজকে এসেছে আমার সঙ্গে একটু গল্প করার জন্যে আর সেই সাথে আমার হাতের এক কাপ চা খাওয়ার জন্যে। তো কাকা ভাবছিল আমি হয়তো কাজ করছি, আমি করতে পারবো কি না পারবো, তো উনি ঘুরে চলে যাচ্ছিল। তো আমি কাকাকে বললাম বসো চা করি, আমিও এখনও চা খাইনি, দুজন মিলে একসঙ্গে খাওয়া যাবে। তো দু কাপ চা করে নিয়েছি।
না,
তখন ওই থাকতে পারবে না বলি সব ভয় সব বিক্রি করে দিই,
বিক্রি করে দিল।
এই দেশে থাকতে পারবে না বলি, বুঝলো।
হুম
আর এই রামমোহনের ঠাকুর দাদা না,
হুম
ওই লোকটা পাঁচ কেজি খাসি মাংস একলা খেয়ে নিত।
বাবা বেঁচে ছিল কাকা? কত বছর বেঁচেছে?
মরে গেছে, মাথাটা ছিল এতখানি, আর লোক মদ্য কি চাল দেশে বাবা, পাঁচ কেজি খাসি মাংস আর দেড় কেজি দু কেজি চালি ভাত খেতে পারতো বলে,
হুম বাপরে।
খুব খেতে পারতো, আর গায়ে শক্তি ছিল খুব।
তো চলো এখন চা খেতে খেতে আমার কাকা শ্বশুরের কাছ থেকে আমি একটু পুরোনো দিনের গল্প শুনি। আর আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থাকবে, নিজেদের খেয়াল রাখবে। টাটা।